আজ সোমবার আটই ভাদ্র দু হাজার পঁচিশ সালের পঁচিশে আগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করছেন, সাবধান হয়ে যান। দীক্ষা ছাড়া, দীক্ষাগুরুর পারমিশন ছাড়া এই যে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায়, এটি কিন্তু জপ করা যে অত্যন্ত স্বাস্থ্যকর বা অত্যন্ত পুণ্যের এমনটি কিন্তু নয়। সুতরাং ঈশ্বরকে ছেলে খেলা ভাবাটা কিন্তু ঠিক নয়। আজ সোমবার যারা বিশেষ করে মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন, অথবা আপনারা দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু যেন পরিধান করবেন না। বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে দেখুন, এই যে রাশিফলটি আপনারা এখন শুনতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল, এটি আপনাদের রাশির অনুযায়ী কিন্তু পৃথিবীতে যতজন ব্যক্তি আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত তো নয়। ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই আপনারা করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অত্যধিক দুশ্চিন্তা মানসিক স্বাস্থ্যকে কিন্তু নষ্ট করতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনার উচিত মানসিক স্বচ্ছতাকে বজায় রাখার জন্য বিভ্রান্তি হতাশা এড়িয়ে চলুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। যদি কোনো স্থানে কোনো জমি জায়গা আপনারা ক্রয় করে থাকেন, সেটি বিক্রি করতে চান, তাহলে ভালো কোনো ক্রেতা পেতে পারেন, চড়া দামে বিক্রি হতে পারে, যার কারণে আর্থিক মুনাফা অর্জন করবেন। আজ যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস, রিয়েল রিয়েল এস্টেটের কাজ করেন, তাদের জন্য দিনটি দুর্দান্ত। কাজের জায়গায় আপনি আপনার আইডিয়াস বা ধারণাগুলিকে ভালোভাবে উপস্থাপন করতে পারলে, আপনার সংকল্প উদ্যমকে প্রদর্শন যদি করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন। আজকে আপনার সময়ের কাজ সময়ে করা উচিত। মনে রাখবেন, গৃহে আপনার জন্য কিন্তু কেউ অপেক্ষা করছে, যার কাছে আপনার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজ অবশ্যই পরিবারের জন্য মহান এবং উপযুক্ত কিছুতে ঝুঁকি নিতে যেন ভয় পাবেন না। কোনো হারানো জিনিস কিন্তু ফিরে নাও আসতে পারে। চেষ্টা করুন ভবিষ্যতের দিকে তাকিয়ে তাকিয়ে এগিয়ে যাওয়ার, অতীতে বেশি যেন থাকবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। সন্তান সন্ততিও গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। তবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।